পিকাবু, আমাকে দেখা যাচ্ছে? কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, ভাইয়ার, আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকেও দেখেন বাসায় মেহমান আসবে, তার জন্য একটু কাজ করতেছি। ওই দিনও কাজ করছি। আসলেই সবটা সময় মেহমান বাসার মধ্যে আছে, বলেন আমি এখন কি করব, মাথায় নষ্ট হয়ে যায় মাঝে মধ্যে যে না এভাবে কীভাবে চলবে। আসলেই এতটা বিরক্ত হয়ে গেছি যা কাউকে বলে বোঝাতে পারবো না যে আর কত মানুষের একটা সব কিছুর ধৈর্যের একটা সীমা থাকে। বাসাটার মধ্যে একদমই ধৈর্যের কোনো সীমাই পাইতেছি না আমি।
I'm sorry. ما يصير اثنين شغل واحد، ما يصير.
ليش ما يصير؟
ليش ما يصير؟
ايش يعني هي ايش كل يوم مطبخ واحد وكل هذا شغل كده؟
افهمي بس.
دروبش يعني هذا مثلا دروبش.
يا شغالة يشتغلوا.
قولي.
ঠিক কইছি না পুরা? يا شغالة وينش؟ একটু দুষ্টামি না করলে চলে কোন কামের মধ্যে দুষ্টামি করা লাগে, না করলে পেটের ভাত হজম হয় না।
কাজের মধ্যে অনেক দুষ্টুমি করি, আসলে নিজের একটু হাসি খুশি রাখার চেষ্টা করি। আর দেশে কি বলবো যে যদি চলে যাই তাহলে তো চলেই গেলাম, এমন একটা সময়। আসলে কিছু কিছু মানুষ বিদেশে থাকে, কিছু কিছু নিরুপায় হয়েও থাকতে হয় কিছু কিছু ক্ষেত্রে কোনো কিছু দরকারের জন্য, কাজের জন্য। তো আমি ওই এরকম ফাটা বাসের চিপাই পড়ছি যে কি আর বলবো, বলার কিছু নাই, না যাইতে পারতাছি না থাকতে পারতাছি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার অতি তাড়াতাড়ি দেশে নেয় ইনশাআল্লাহ। জানি না এই বিদেশের নসিব কবে শেষ হবে। সবসময় মেহমানদারি মেহমানদারি, আল্লাহ ওদেরকে বা কত ধৈর্য দিছে আর আমাদেরকে কত ধৈর্য দিছে যে আমি এত বছর এই বাসাটার মধ্যে থেকে গেলাম।
তারপর আবার মেহমান সব সময় আসেই, তো অনেক দুষ্টামি করলাম আর কাজ করলাম। কারণ ওই যে বললাম যে আমাদের নিজেদের নিজেরাই নিজেদেরই ভালো রাখতে হবে, ওরা কখনো আমাদের চিন্তা করবে না। এই যে কতদিন মেহমান গেল, এটা সেটা, একটা দিন বাইরে থেকে খাবার নিয়ে আসলো না, প্রতিটা দিন রান্না বান্না, দুপুরের কাজ, এত কাজ মানে বলার বাইরে। তো তারপরে তো রান্না বান্না আছেই, তো বিরক্ত হয়ে যায়, বা বিরক্ত হলে আবার নিজেরে বোঝাই যে না, পরের বাড়ি করতে হবেই। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর সবাই পুরো ভিডিওটার সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
আর এইদিকে চলে আসছে বাজার, এই যে অনলাইন থেকে বাজার করা কত সুবিধা দেখেন। আধা ঘন্টা আগে অনেক দূর, আইওয়া আইওয়া যা যার কামান আইওয়া, আধা ঘন্টা আগে বাজার ই করছে, অর্ডার করছে, এখনই চলে আসছে অনেক দূর থেকে। তো দেখেন এখানে কিন্তু একটা ইয়ে আছে, স্যাক্রিফাইস আছে, সেটা হচ্ছে 30 টাকা বাড়তি দিতে হয়, তারপরে ওনারা নিয়ে আসে, ঠিক আছে। এই অবস্থা। কি কি আনছে? জাবেদ বাদিনজান হাদা এস তেগিল জাহারা, এটা নাম হচ্ছে আরবি জাহারা, ফুলকপি, বাদেনজান বেগুন, شوفي ايش هو هذا كوسة. طيب اليوم سوي ايش؟ في ما في كوكونات صح؟
سامبل، سوي سامبل.
سامبل ايش؟ فلفل جابت. ايوه انا اسوي سامبل دهن اصلا. ম্যাডামের জ্বালায় আমার দুবাই ছেড়ে বাংলাদেশে চলে যেতে বাপুরা, কি করবো বলে, এই অবস্থা। কান্না চলে আসছে। আসলে কি কান্না করছি? না, কান্না করি নাই, কিন্তু একটু একটু দুষ্টামি। দেখেন মহিলার জ্বালায় সত্যি কথা মাথা নষ্ট হয়ে যেতেছে আমার। প্রতিদিন এক একবার এক এক কাহিনী করে, এটা করো হেটা করো ওইটা করো, এখন আবার লয়েছে আরেক জ্বালায়, সেটা আপনাদের সাথে শেয়ার করি দেখেন। আর আমি পেঁয়াজ কাটছি, তার জন্য আমার চোখ দিয়ে পানি বাইরে হয়ে গেছে। দেখেন বেলির জ্বালায় মাথা নষ্ট হয়ে যেতেছে আপনারা, কি করবো, মাথায় কিছু মাথায় গুলাইতেছে না। এই দেখেন সকাল বলতেছে, সকাল সকাল নাস্তা করে আর কইয়া রেহানা পেঁয়াজ কাটো তিনটা, হ্যাঁ কইতাছে পেঁয়াজ কাটো তিনটা, আর জ্বালাই কই যাবো কনসে, বলতেছে গাজর কাটো তিনটা, কাটছি এই যে গাজর দেখেন। কইতাছে হে অরেঞ্জ আছে, অরেঞ্জ মালটা বলে, কইতাছে মালটা ই করো, এই উপরের চোকলাটা এটার কি বলে স্কিনটা একটু ই করো, এই কুচি কুচি করো, করলাম এই যে এই যে দেখেন মালটা একটা উপরে স্কিনটা নিয়ে নিছি, দেখেন অনেকখানি হয়েছে মাশাআল্লাহ, ঠিক আছে। তারপরে দেখেন কি রান্না করব বুঝতেছি না, কইতাছে মুরগি ভিজা, একটা মুরগিও ভিজাইছি। হ্যাঁ, এই হচ্ছে জ্বালা, হ্যাঁ জ্বালায় ভাল লাগতেছে না। প্রতিদিন আপুরা এটা রান্না করি মজা হয় না, এটা রান্না করি মজা হয় না, আমি রান্না করি এইভাবে, আমি রান্না করি মশলা কম, আমি রান্না করি তেল কম। আমি কই তাহলে ঠিক আছে, তাহলে আপনি রান্না করেন। তো বলতেছে তাহলে মুরগি ভিজাও। যে আমি রাগ করে কইছি যে আপনি রান্না করেন, আমি আর করবো না। পরে কই ঠিক আছে আমি রান্না করবো, মুরগি ভিজাও। পরে যে মুরগি দেখেন আমার চোখ জ্বলতেছে আপুরা, কি কম, পেঁয়াজের যে দাগ, কি একটা অবস্থা, জ্বালাই পড়ছি মহিলারে লইয়া।
তো আপুরা দুপুরে রান্না বান্না শেষ করলাম, কারণ আমার ম্যাডাম তারপর ওই সৌদিয়ান ম্যাডাম সাথে ছিল, কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চেষ্টা ছিল যে সে আপনাদের সাথে শেয়ার করব, কোনোটাই হলো না। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো এখন শেষ মুহূর্তে চলে আসলাম এদিকে, এই সিঙ্কটার নিচে যে আপনাদের কিয়াটা দেখালাম ওইটা নষ্ট হয়ে গেছে, এর জন্যে কয়দিন ধরে ম্যাডাম স্যার অনেক রাগারাগি করতেছে, এটা সেটা নষ্ট হয়ে যেতেছে, আর তোমরা কিভাবে কাজ করো। আসলে এসব জিনিসে প্রতিদিন ওনাদের এই মেহমান আসবে, বড় বড় অনুষ্ঠান হবে, এটা নষ্ট হওয়াটা স্বাভাবিক। তো ওনারা কেন জানি উনিশতে বিশ হইলে আমাদেরকে দায়ী করে, এই দায়ী করাটা ভাল লাগে না। কতদিন আগে আপনারা জানেন আমার বেতনটাও কাইটা নিছে, এখন আবার এরকম হেরা ইয়া করে। এবার যদি উনিশতে বিশ করে তাহলে জানি না আমি কি করব, আমি নিজেই জানি না। তো এই আর কি। তো এদিকে দুপুরে রান্না বান্না শেষ হলো, জিনিসপত্র ধুইতে ধুইতে মাথা শেষ আর হাতটা শেষ। এদিকে তো আছেই বাড়তি কাজ। আর এদিকে আমার ম্যাডাম আর সৌদিয়ান ম্যাডাম বলতেছে যে একটু গ্রিন টি নিয়ে আসো, একটু ওই খাওয়া দাওয়া শেষ হয়েছে তারপর। তো ওনাদেরকে এগুলো দিয়ে আসতেছি চা। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে মাশাআল্লাহ তবারকাল্লাহ। প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আন্টিরা ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। আর একটি কথাই বলবো, যদি ভিডিওতে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আর সবাই প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। তো এইদিকে আমার এই গ্রিন টিটা হয়ে গেল। আর এই দেশে গ্রিন টি কিন্তু একদমই চিনি টিনি দেয় না, চিনি ছাড়া। তো একজনে খাবে গ্রিন টি, আরেকজনে হচ্ছে লাল চা। তো যে যেমন পছন্দ করে। আর এদিকে কিন্তু আমাদের দুপুরে খাওয়ার সাথে সাথে শাহি আছে, শাহিটা ওইখানে ওনারা খায় একদম খাওয়াটা শেষ হওয়ার 2-1 মিনিটের মধ্যে। তো ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।